আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামীকাল হতে শুরু হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ দক্ষিণ চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চুনতি উনিশ দিন ব্যাপী চুয়ান্নতম ঐতিহাসিক আন্তর্জাতিক মাহফিলে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পবিত্র কোরআনের মাহফিলের উসিলায় আমি আপনাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার কারণে বিগত সরকারের আমলে কেউ কোনো প্রকার কষ্ট পেয়ে থাকলে আপনারা আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিবেন। ক্ষমা চাচ্ছি। মামলা হামলা মোকাবেলা করেও কোরআন হাদিস মসজিদ মাদ্রাসা ইসলামের পক্ষে ছিলাম, ইনশাআল্লাহ আজীবন থাকব। ধর্ম বর্ণ নির্বিশেষে লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লিদের সমাগম হবে এবারের মাহফিলে। বলা যেতে পারে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, এভাবে দেশ এবং বহির্বিশ্ব থেকে কোরআন হাদিসের আলোচনা শুনবার জন্য ছুটে আসবেন লাখ লাখ তৌহিদি জনতারা। আলহামদুলিল্লাহ, আগামীকাল উনিশ দিন ব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের উদ্বোধন ঘোষণা করবেন চট্টগ্রাম আন্দরকিল্লা জামে মসজিদের সম্মানিত খতিব বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা সাইয়েদ আনোয়ার হুসাইন তাহেরি জাবেরি আল মাদানী হুজুর। শুধু তাই নয়, প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন বীর চট্টলার সিংহপুরুষ, ইসলামী আন্দোলনের বারবার খাড়া নির্যাতিত নেতা, সাবেক সাংসদ ও চট্টগ্রাম মহানগরীর আমিরে জামাত মজলুম জননেতা আলহাজ শাহজাহান চৌধুরী। সাতকানিয়া লোহাগাড়াবাসীরা মুখিয়ে থাকেন কবে এই মাহফিল আসবে। প্রতি বছর আল্লাহর অশেষ রহমতে আরবি মাসের বারোই রবিউল আওয়ালে এ মাহফিল শুরু হয়। আপনাদেরকে জানিয়ে রাখি, এবারের মাহফিলের বাজেট হচ্ছে পাঁচ কোটি ছাব্বিশ লাখ দশ হাজার টাকা। ইতিমধ্যেই মাহফিল সফল করার জন্যে আপনারা দেখেছেন দেশের বিভিন্ন স্থানে মাহফিল এন্তেজামিয়া কমিটির প্রস্তুতি সভা সম্পন্ন হয়েছে। বিভিন্ন এলাকা থেকে আর্থিক অনুদান আসা শুরু করেছে। আপনারা পরিস্থিতির কারণে সৃষ্ট হওয়া অতীতের সব কিছু ভুলে গিয়ে এ মাহফিল সফল করার জন্যে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। কেননা আপনারা খেয়াল করে দেখুন, বিগত সময়ে লোহাগাড়া সাতকানিয়ায় কোরআনের মাহফিল করতে গিয়ে প্রশাসনিক বাধা আসলেও এই চুনতির উনিশ দিন ব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল কিন্তু জারি ছিল। কোরআন হাদিসের মাহফিল ইনশাআল্লাহ চালু থাকবে। আমার প্রাণপ্রিয় দেশি প্রবাসী দানবীর ব্যবসায়ী ভাইয়েরা, আপনাদের কাছে হাত জোর করে মিনতি করছি, আপনারা এবারের মাহফিলকে সফল করার জন্যে বেশি বেশি আর্থিক অনুদান পাঠাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, উনিশ দিন ধরে চলমান কোরআন হাদিসের মাহফিলে প্রতিদিন বিষয়ভিত্তিক আলোচনা পেশ করেন দেশের নানান প্রান্ত থেকে আসা ধর্মীয় আলোচকগণ। আগামী তিন অক্টোবর দিবাগত রাতে লাখো ধর্মপ্রাণ মুসল্লিদের অংশগ্রহণের মাধ্যমে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে চুয়ান্নতম পবিত্র সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। সমাপনী দিবসে বরাবরের মতোই আলোচনা রাখবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বাতিলের আতঙ্ক ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ওয়াসিদ্দিকী পীর সাহেব জৈনপুরী দরবার। পাশাপাশি বর্তমান সময়ের মুরব্বী মুরব্বী খ্যাত ভাইরাল বক্তা হযরত মাওলানা মুস্তাক আহমদ ফয়েজি হুজুরও আসার কথা রয়েছে এবারের মাহফিলে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়মিত মাহফিলে দলে দলে অংশগ্রহণ করার মাধ্যমে মাহফিলের কোরআন হাদিসের আলোকে আলোচনা শোনার সেই তৌফিক দান করুক, আমিন।